ড ইউনুস কি জিনিস বাঙালি জাতি চিনল না এক সময় শুধুমাত্র আওয়ামী লীগের রোশানলে থাকা ডক্টর মোহাম্মদ ইউনুস ওই সময় বিএনপি বা অন্যান্য দলগুলোর যতটুকু সহমর্মিতা বা বাকি রাজনৈতিক ক্ষেত্র যে সাপোর্টটা পাইছেন আওয়ামী লীগ সরকার পতনের পর এই নবেল লড়িয়ার ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলতে কেউই ছাড়ছেন না তবে এর মাঝখানে আরো একটা সুসংবাদ হচ্ছে যে ডক্টর ইউনুস আবারও নোবেল পুরস্কার পেতে চাচ্ছেন একটা আশ্চর্যবোধক চিহ্ন আছে এটার বক্তব্য তিনি ভূষিত হতে পারেন আবার নাও পারেন তবে আলোচনায় আসতেছে যখন তিনি দুই সালে শান্তিতে নোবেল পুরস্কার পাইছিলেন যেটার মূল ধারণাটা কোনটা ছিল তার মাইক্রো ক্রেডিট ধারণা মানে যে গ্রামীণ ব্যাংকের সিস্টেমটা যে ক্ষুদ্র ঋণ নিয়ে কিভাবে কি করা যায় সেই মাইক্রো ক্রেডিট ধারণার মাধ্যমে বিশ্বজুড়ে অনেক দেশে তার মাইক্রোগ্রেড সিস্টেম চলমান আছে সেগুলোর কারণে তিনি একটা বিপ্লব সৃষ্টি করছিলেন আর সেখান থেকে তিনি এটা পাইছেন এখন নতুন করে আবারও আলোচনায় যেই কারণে যে সামনে নোবেল পুরস্কারের ইস্যু আছে সেই ইস্যুতে ট্রাম্পের নাম আবার সবার আগে শান্তিতে নাকি ট্রাম্পে পুরস্কার দেওয়া উচিত নোবেল বড় আশ্চর্য হয়ে গেছে তবে ডক্টর ইউনুসের জায়গাটা ভিন্ন জায়গায় তবে আমার ধারণা তিনি এবার পাবেন না পরবর্তীবার যদি তার ওই থিওরিটা আগে বিপ্লব সৃষ্টি করতে হবে আলোচনায় আছে আলোচনার প্রেক্ষাপটটা যেখান থেকে শুরু হয়েছে দুই সালে তিনি একটা বই লিখেছেন বা এই তত্ত্বটা অনেকে জানেন ওয়ার্ল্ড অফ মানে তিনটা একটা পৃথিবী এই যে তার ধারণাটা সেই ধারণাটা থ্রি জিরোজ থিওরি নামে পরিচিত তো এইটাতে কি কি আছে যেখানে আপনার তিনটা জিরো দিয়ে বোঝানো হচ্ছে এখন তার এই যে থ্রি জিরো থিওরি প্রথম হচ্ছে জিরো প্রভার্টি জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বেন এমিশন এখন এই ধারণাটা আসলে বাস্তবায়ন করবে কারা এটা হচ্ছে কোটি টাকার প্রশ্ন যেমন প্রথম তিনি যে থিওরিটার কারণে পাইছেন মাইক্রো ক্রেডিট এটা একটা ব্যবসায়িক সিস্টেম যেটা অনেক দেশ বা অনেক ব্যক্তি ব্যক্ত উদ্যোগে অথবা এনজিও উদ্যোগে অনেক এটা নিয়ে কাজ করছেন খুবই সুযোগ ছিল যে নিজেরও প্রফিট পাইলো আর অনেকগুলো মানুষেরও কর্মসংস্থান হয়ে গেল অথবা সামহাও তারা আপনার কি বলে অবস্থানে গেল দারিদ্র বিমোচন হইল কিন্তু দারিদ্রের অবসান এটা কেয়ামত পর্যন্ত আমার মনে হয় না যে মানুষের মধ্যে থেকে কমবে দারিদ্রের সংজ্ঞাটা এক এক দেশে এক এক রকম নাম্বার টু হচ্ছে জিরো আপনার আনএমপ্লয়মেন্ট এই যে কর্মসংস্থান প্রযুক্তি যেভাবে সারা পৃথিবীতে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে আমরা তো দেখতেছি যে যে কর্মসংস্থান আস্তে আস্তে জিরোতে মানুষ সামনে কাজই পাবে না সেখানে আপনি জিরো আনএমপ্লয়মেন্ট এটা খুবই চ্যালেঞ্জিং একটা ইস্যু আর বাকি হলো জিরো নেট কার্বন এমিশন এটা আরো অসম্ভব কেন পৃথিবীর অনেক দেশ উন্নত দেশগুলো তারা হয়তো আপনার প্রকৃতিকে বা পরিবেশের সুরক্ষার জন্য অনেক পদক্ষেপ হাতে নিয়েছে কিন্তু তাদের যে অনেক কিছু কর্মকাণ্ড আছে মহাকাশে চলে সাগরে চলে ভাঙারি জাহাজ বাংলাদেশে আসে দেশে অন্য জায়গায় করতেছে এই তিনটা জিরো আসলে কখনো করা আদৌ সম্ভব হবে না আর কোন দেশ সেটা করলে এটার ক্রেডিট ডক্টর মহাম্ম ইউনুসকে দেবে কিনা সেটাও একটা মানে বক্তব্য আছে এখন তিনি কিভাবে এই থ্রি জিরো কে বাস্তবায়ন করতে হবে এটা নিয়ে তিনি কি লিখছেন আমি আসলে পড়ি নাই জানিও না তবে টাইটেল দেখে মনে হয়েছে এটা একটা অসম্ভব বিষয় আসলে নোবেল কিন্তু এরকম বড় বড় কাজের জন্য পায় যেটা অসম্ভব বিষয় আপনার কি মনে হয় যেটা বাস্তবায়ন হবে আগামী দুই চার পাঁচ বছরে ডক্টর ইউনুসের জীবদ্দশায় আমার মনে হয় না আবার পাইলেও পাইতে পারেন যে থিওরিটার জন্যই তাকে দেওয়া হইতে পারে যে সমস্যা নাই থিওরি দিছে আমরা রাখলাম পৃথিবী আগামী দিনে একটা থিওরির উপরে হাঁটবে উন্নত দেশগুলা যে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনসের থিওরিতে আজকে আমেরিকা থ্রি জিরোতে আছে কানাডা থ্রি জিরোতে আছে অথবা মানে বিভিন্ন দেশ যারা উন্নত দেশগুলো আছে তারা আবার চিন্তা করলে করতেও পারে ভালো থাকুন আলাইকুম